আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ সোমবার 29 তারিখ 4 মাস 2024, চেউয়াখালী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, শাকসবজি কি রকম দামে বিক্রি করে। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছো না?
জি।
পেঁয়াজ কত করে বেচছো এই পেঁয়াজটা?
60 টাকা।
60 টাকা না? পেঁয়াজ আর কম ফারা যাবে না?
জি না।
চাও না কিছু কম ফারা যাবে? তাহলে কত? 60 টাকা না? রসুন কত করে বেচছো?
140।
140 টাকা না? রসুনটা দুই একদিন আগে কত করে বেচছো?
150 টাকা বেচছি।
তাহলে আজকে কিছুটা কমতি না?
জি।
চায়না রসুন কত করে বেচছো?
200।
200 টাকা না? চায়না রসুনের দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
একটু কমছে।
একটু কমছে না? ঠিক আছে, ভালো থাকো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা সাগর আলু কত করে বেচছেন এটা?
এটা 25 টাকা করে।
25 টাকা না? দুই একদিন আগে কত করে বেচছেন এই আলুটা কাকা? 25 টাকা বেচছেন না? অন বেশি হাতে লইলে আর কম ভাড়া যেত না কাকা?
এটা দিয়ে এখন হলে কিছু কম
কম হইব না? কাকা আপনার নামটা একটু বলেন না, আর এই বাজারের নামটা একটু বলেন না কাকা।
আর নাম এটা
চেউয়াখালী বাজার, সুবর্ণচর, নোয়াখালী না কাকা? ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। তো আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাই আপনি কি বেচতেছেন না? যা সাগর আলু বেচতেছেন না?
সাগর আলু বেচতেছি।
এটা কত করে বেচছেন ভাই আজ কেজি?
30 টাকা বেচতেছি কেজি।
কত?
30 টাকা।
30 টাকা না? এই দুই একদিন আগে কত করে বেচছেন ভাই এই আলুটা?
30 টাকা বেচছি, 35 টাকা, 35 টাকা বেচছি, এখন 30 টাকা বেচতেছি।
তাহলে আজকে একটু রেট কমতি আছে না ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সাগর আলু কত করে বেচছেন এটা?
সাগর আলু ভাইয়া কেজি 35, 3 কেজি 100।
কেজি 35, 3 কেজি 100 না? কি কন ভাই, আলু বেশি দাম বেচেন নাকি ভাই? এটা কি আপনি খেতেন না কিনে আনছেন ভাই?
এটা পাহাড় আলু, কিনে আলু আমগো।
এটা তো লালটা না?
জি জি।
তাহলে 3 কেজি 100 টাকা বেচছেন না ভাই?
জি জি, 3 কেজি।
বেশি হাতে লইলে কি আর কম ভাড়া যেত না?
30 টাকা নিলে 30।
এটা কত করে পাচ্ছেন ভাই ডায়মন্ড আলু?
50 টাকা।
50 টাকা না?
জি।
এ ভাই ডায়মন্ড আলুর এটা কি আর কমবো না না সামনের দিকে?
তা তো জানা নাই ভাইয়া।
আর কমার সম্ভাবনা না না?
না।
এখন আলু সিজন তো ভাই, আপনারা তো মোকাম থেকে সবসময় আলু কিনেন, আপনারা তো অবশ্যই আপনাকে জানা আছে ভাই।
জানা আছে বলতে ভাইয়া, এটা যদি আলু বাড়ে তাহলে রেট বাড়বো আর কি, কমবে তাহলে কমার সিস্টেম না, আরো বাড়বো।
তো ভাই ভেন্ডি কত করে পাচ্ছেন এই ভেন্ডিটা?
ভেন্ডি নেই, ভেন্ডি বেশি ভাই 30 টাকা, 25 টাকা, 20 টাকা আছে এমনি আরে আর কি।
কত আজকের বাজারে কত করে পাচ্ছেন ভাই?
এ 20 টাকা।
20 টাকা না? পটলের কেজি কত ভাই?
60 টাকা করবো ভাইয়া।
60 টাকা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইয়া।
গরম তো একটু বেশি পড়ে না ভাই? টমেটো কত করে পাচ্ছেন এটা? 30 টাকা না? 30 টাকা। টমেটোর একটা বাড়তি কেন?
টমেটো নাই তো আনসিজন, দেশের এলাকার টমেটো শেষ।
ও মানে এটা কি আপনি তো চালানি না?
চালানি চালানি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।